এই হইল একটা SA khatian। আমরা এই SA খতিয়ানের যে অংশ আছে, যেমন মোহাম্মদ ইসাহাক, তার কাছে তিনি পাবেন হইল 2 8 আনা, আর 1 আনা 9 আনা, 3 ঘন্টা 1 করাতা 1 করা 1 ক্রান্তি। এভাবে এখানে যে কয়জন পার্টি আছে, যেমন 1 2 3 4 5 6 7 8 9, যেমন এখানে 9 জন পার্টি আছে, 9 জনের পার্টি আছে, এই 9 জনের বিভিন্ন অংশ এখানে দেওয়া আছে। এই অংশগুলো আমরা যোগ করে দেখব যে 116 আনা হয় কিনা। আজকে আমরা যোগ দেখব, যদি 116 আনা হয় তাহলে মনে করবে খতিয়ানটা ঠিক আছে। এই 116 আনার চিহ্ন, এটা হলো 116 আনার চিহ্ন। তো আমরা এই যোগটা আমরা করব যে কিভাবে যোগ করে। এই যোগ যদি আমরা সুন্দরভাবে করতে পারি একটা SA খতিয়ানের, তাইলেই আমরা অংশগুলো ভাগ আমরা শিখতে পারবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কিভাবে আমরা এটা যোগ করি। এটা যদি না শিখতে পারি তাহলে আমরা এসে এখনও অনেক জমি জমা আছে যেগুলো SA khatian দিয়ে আমাদের অংশ বের করতে হয়, সেটা আমরা দেখব। আমাদের বোঝানোর সুবিধার্থে আমরা আগেই এটা লিখে রাখছি, তো এটা আমরা এখন যোগ করব। যেমন এখানে আছে এইটা হলো 4 আনা আর 8 আনা 9 আনা, এটা হলো ঘন্টা, 3 ঘন্টা, 1 করা 1 ক্রান্তি। এভাবে বিভিন্ন অংশ ভাগ করা আছে, এভাবে দেওয়া আছে, যেমন 1 2 3 4 5 6 7 8 9, 9 জন, এখানে মোট 9 জন। এখানে আমরা যোগ করব, আমাদের যোগে আমার 100 আনা বের করতে হবে। তাহলে আমাদের এই যোগগুলো করার আগে আমাদের এই বিষয়টা একটু জানতে হবে, যেমন আনা, গন্ডা, করা, ক্রান্তি, তিল, এইটাই তিনটে অংশ। যেমন তিল আমরা 1 থেকে 20 পর্যন্ত, ক্রান্তি চিহ্ন এরকম 1 থেকে 3 পর্যন্ত করা হবে এরকম সোজাভাবে, আর 4 করা, এবং গন্ডা 1 থেকে 20 পর্যন্ত, আর আনা গন্ডা হলে আমাদের 1 আনা, 2 আনা, 3 আনা, এভাবে আমাদের 116 আনা পর্যন্ত। এই চিহ্নগুলো পরে একটা ভিডিওতে দেখাবো। তখন আমরা যোগ শিখব। যেমন প্রথম আমাদের এখানে যে চিহ্নটা দেওয়া আছে, আমরা ডান দিক থেকে বামে যাব, ডানে দেওয়া আছে ক্রান্তি। প্রথম কিন্তু আমাদের তিল, তিল এখানে নাই, সেহেতু তিল আমাদের হিসাব করা লাগবে না। ক্রান্তি থেকে, যেমন ক্রান্তি প্রত্যেকটা অংশের দেখবো আমাদের কয় ক্রান্তি আছে, যেমন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, যেমন এখানে 12 ক্রান্তি আছে। এখানে আমরা লিখলাম এই যে 12 ক্রান্তি। অ্যান্ড ক্রান্তি থেকে আমরা কড়াই চলে যাব, মানে ডান থেকে বামে চলে যাব। এখানে ক্রান্তি থেকে কড়াই চলে যাব, মানে ক্রান্তি হলে 3, 3 থেকে 3 ক্রান্তি, আর 3 ক্রান্তি পর প্রথমটা থেকে আমরা দ্বিতীয়টা দিতে হলে যে সংখ্যাটা থেকে যাব আমরা ওই সংখ্যাটা দিয়ে ভাগ করবো। যেমন আমরা ক্রান্তি থেকে করাই যাব, তো ক্রান্তি সর্বশেষ কত পর্যন্ত? 3 পর্যন্ত। তো আমরা এই জন্য 3 দিয়া এখানে যে আমরা ক্রান্তি যোগ করছি এটা হয়েছে 12, তা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে হয় কত? 3 4 12। তাহলে আমাদের এই 4, 4 কি করা, এই পরবর্তীতে আমরা যে করা যোগ করব তার সাথে 4 যোগ হবে। যেমন এখানে করা আছে কত? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 করা আছে। আর আগে ছিল 4 করা, কত করা? 16 করা। এই 16কে এবার আমার করা থেকে আমরা গন্ডায় যাব। করা থেকে গন্ডায় আমরা একটা থেকে আরেকটা রূপান্তর করতে হলে ওই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হয়। যেমন করা থেকে গন্ডা যাব, করা সর্বোচ্চ কত? 4। তো 4কে আমরা আবার এই 16কে আবার আমরা 4 দিয়ে ভাগ করব, তাই 4 16। এবার হয়ে গেল কি গন্ডা। এই এখন আমরা যোগ করব, এখানে যে গন্ডা আছে এই গন্ডার সাথে আবার 4 যোগ করে দেব। যেমন এখানে আছে 1 2 3 4, 3 4 12, 12, আর এখানে আছে 1 2 3 4, 4 11 44। তাহলে এখানে হয় কত? 6 4 1 2 3 4, 3 3 6 3 9 3 12, 12, 1 2 3 4 4 12। তাই 4 আর এখানে 4 1 44, 4 2 6, 4 1 5, 56, 56 ঘন্টার আগে ছিল 4 ঘন্টা, কত হইল? 60 ঘন্টা। আর এখানে আমরা ঘন্টা ঘন্টা থেকে আনায় যাব, তাহলে ঘন্টা কত আছে? 20, তাহলে 20 দিয়া ভাগ করলাম 3 2 3 20 60। তাহলে এখন আমাদের আনা যা হবে তার সাথে 3 যোগ করতে হবে। এখানে আনা কত আছে? আনা আছে 4 আর 4 8, আর 1 9 10 11 12, 12 13, 13 আর 3 16। এই আমাদের যখন এই অঙ্কটা আমাদের 16 হয়ে যাবে তখন মনে করবো যে এই হিসাবটা ঠিক আছে, আমাদের 16 শেষ হয়তো 16 আনা সম্পূর্ণ অংশ। এভাবেই আমরা একটা এসএ খতিয়ানের সম্পূর্ণ যোগ করে আমরা বুঝতে পারবো যে খতিয়ানের হিসাবটা ঠিক আছে কিনা।